তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে তোমরা যারা থার্ড এবং ফিফথ সেমিস্টার এক্সামিনেশান দিয়েছো এবং তার কিন্তু অলরেডি রেজাল্ট আউট হয়ে গিয়েছে। তো থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট আউট হওয়ার পর স্টুডেন্টদের মধ্যে কিন্তু একটা সমস্যা প্রবলভাবে দেখা গেছে যে অনেক পরিমাণ স্টুডেন্টের কিন্তু ব্যাক বা সাপ্লি এসেছে। এত পরিমাণ স্টুডেন্টের ব্যাক বা সাপ্লি আসার ফলে এবং স্টেট কাউন্সিলকে বারংবার যোগাযোগ করার ফলে শেষমেশ স্টুডেন্টদের স্বার্থে এবং স্টুডেন্টদের কথা মাথায় রেখে স্টেট কাউন্সিল 7 তারিখে, অর্থাৎ 7/3/2025-এ কিন্তু একটা নোটিশ পাবলিশ করেছিল। আর তোমরা একটা জিনিস জানো, স্টেট কাউন্সিল যবে নোটিশ পাবলিশ করে তবে কিন্তু কখনোই আমাদের কাছে এসে পৌঁছায় না, 10 দিন পর আমরা নোটিশটা পাই। এটা কী জন্য হয় তার কিন্তু কোনো সদুত্তর আমার কাছেও অন্ততপক্ষে নেই। তো দেখো, মার্চের 7 তারিখে পাবলিশ হওয়ায় নোটিশটা, যার মেমো নাম্বার হচ্ছে 8650। তো এই নোটিশটা সম্বন্ধে একটু তোমাদের বলি। এটা মূলত তোমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের রিভিউ রিলেটেড। কি বলছে? Notification for review of third and fifth semester external theoretical examination December 2024। অর্থাৎ থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে এক্সটার্নাল থিওরি এক্সামিনেশন হয়েছিল ডিসেম্বর 2024-এ, তার রিভিউ বিষয়ে নোটিফিকেশান। কি বলছে? Students who have appeared for the third and fifth semester external theoretical examinations December 2024 are eligible to apply for the review of their answer sheet. Student, যে সমস্ত স্টুডেন্টরা ডিপ্লোমার থার্ড এবং ফিফথ সেমিস্টারের এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান দিয়েছিলে ডিসেম্বর 2024-এ, তারা এলিজিবল রয়েছে রিভিউ প্রক্রিয়ায় তাদের অ্যান্সার স্ক্রিপ্টগুলোকে রিভিউ করানোর জন্য। A link titled Review or Verification of Third and Fifth Semester External Theoretical Examination December 2024 will be available on the homepage of the Council's website www.webscte.co.in from 10th March to 12th March 2025 up to 11:59 PM। অর্থাৎ 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত তোমাদের এই যে রিভিউ প্রক্রিয়া সেটা কিন্তু চলবে এবং সেটা তোমরা পেয়ে যাচ্ছ কাউন্সিলস ওয়েবসাইট যেটা রয়েছে www.webscte.co.in। Student are To submit their online applications through the council's official website www.wbscte.co.in within the given deadline. এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে, অর্থাৎ 10 তারিখ থেকে 12 তারিখের মধ্যে স্টুডেন্টদেরকে অ্যাডভাইস করা হচ্ছে যে তারা যাতে তাদের যে অ্যাপ্লিকেশান রয়েছে, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান তারা সাবমিট করুক রিভিউয়ের ব্যাপারে। আর non refundable application fee of 50 rupees per subject must be paid online through debit card, credit card, net banking or UPI. প্রত্যেকটা সাবজেক্ট হিসেবে 50 টাকা করে যে ফিটা কিন্তু রিফান্ডেবল নয়, সেটা পে করতে হবে। তোমরা সেটাকে অনলাইন থ্রুতে পেমেন্ট করতে পারো বিভিন্ন পেমেন্ট গেটওয়ে, যথাক্রমে debit card, credit card, net banking বা ইউপিআইয়ের থ্রুতে। The review process will involve the reassessment of the respective answer paper. তো রিভিউ প্রসেসে তোমাদের যে রেসপেক্টিভ অ্যান্সার পেপার রয়েছে তার রিঅ্যাসেসমেন্ট করা হবে। The marks obtained after the review will be final and will be reflected in the marksheet. এই রিভিউ প্রক্রিয়ায় তোমার প্রাপ্ত নাম্বার যেটা হবে সেটাই ফাইনাল থাকবে এবং সেটাই তোমাদের যে মার্কশিট যেটা পাবলিশ হয় সেটাতে কিন্তু থাকবে। All concerned are advised to take note of the above. প্রত্যেকটি গুরুত্বপূর্ণভাবে প্রত্যেককে বলা হচ্ছে যে তারা যাতে উপরের বিষয়টিকে খুব সুন্দরভাবে আলোচনা করে। Senior Administrative Officer Technical Education বা এসএও স্যারের কিন্তু এখানে সাইন রয়েছে, দেখতে পাচ্ছ সন্দীপ কুমার স্যারের, এবং তার সাথেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ কপি ফরওয়ার্ড করা হয়েছে এই লেটারটি বিভিন্ন ডিপার্টমেন্টকে। আশা করি তোমরা বুঝতে পারলে এবং এই সিদ্ধান্তকে অবশ্যই আমি স্বাগত জানাচ্ছি এবং প্রত্যেকের উচিত এটাকে স্বাগত জানানো, যাতে তোমরা কিন্তু এই ব্যাপারটা পাও। কিন্তু আসল ব্যাপার হচ্ছে যদি দেখা যায় যে রিভিউ প্রসেসে যাওয়ার ফলে স্টুডেন্টদের প্রচুর প্রচুর নাম্বার বাড়লো এবং অ্যান্সার স্ক্রিপ্ট অনেক চেঞ্জ হলো, তার মানে কপি চেকিংয়ে যে একটা বিরাট ত্রুটি ছিল টিচারদের সেটা কিন্তু ধরা পড়বে। তো যাই হোক, তাহলে তারপরে আমরা দেখছি কি হচ্ছে এবং সেই রিলেটেড ভিডিও আসবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।